Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা তো হ্যাঁ সাড়ে বারোটাই বাজে। সেরকম কোনো কাজ নেই, কাজ হয়ে গেছে। এই যে বিছনা গুছানো হয়ে গেছে, ওদিকে সোফাটা গুছিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে তো খুব ভালো, আর ওই যে ওখানে খেলছে, ওই কি লিখে ডিলিট করার মতো আছে একটা বোর্ড, ওইটা নিয়ে খেলছে। এই যে খেলনা তো এনি টাইম কেনাতেই থাকে, ওই যে লিখবে আর ওরকম করে ডিলিট করবে, যখন তখন ওই ডিলিট হয়ে গেল। খালি খেলনা চাই বাইরে বেরোলেই। এই দুদিন আগে কিনে আনলো, আর দেখলেই তো আমার ননদ কালকে চলেই গেল, আর ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল। ওর মেয়ে ছিল তো একটু এদিক ওইদিক কান্নাকাটি করতো, লাফালাফি করতো, ভালো লাগে। একটা ছোটো বাচ্চা থাকলে দেখবে ঘরে ভালো লাগে। মেয়েটাও খেলতে পারতো। আর আজকে তো ওই স্কুলেও যেতে পারলো না, ওর বাবার গা হাত ব্যথা করছিল, নিয়ে গেল না। আমি সকালে উঠেছিলাম, ওকেও ওঠালাম, তারপরে ও বলছে আমার গা হাত ব্যথা করছে, আর তারপরে আমি কি করে নিয়ে যাবো, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, রেগুলার কদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে। এবার যদি যেতে যেতে জোরে বৃষ্টি হয়ে যায় তখন আমি কি করবো, গাড়ি থেকে হুট করে ছেড়ে দিয়ে চলে আসতে পারে তাড়াতাড়ি করে, তার জন্য আজকে স্কুলে ওর যাওয়া হলো না। আর হচ্ছে এখানে আমার কাজ বাজ তো হয়ে হয়ে গেছে বলতে এখনও কাজ বাকি আছে। রান্নাটাও করে নিয়েছি, আজকে বৃহস্পতিবার, তার জন্য রান্নাটা হয়ে গেছে। নিরামিষ তো, ডাল ভাত আর আলু আলু ভর্তা করেছি, হয়ে গেছে। আর এখানে এই কটা কাপড় নামালাম, আর এখানে এগুলো মেললাম, সব ভিজে, যেগুলো ভিজে তো ওইরকম করে করেই শুকাচ্ছি। বৃষ্টির দিনে না এই একটা কাপড় শুকানোটাই বেশি মানে কষ্টর ব্যাপার, হাত ব্যথা করছে ওই জন্য এরকম করলাম। তো চলো দেখতে থাকো, কত কি কাজ দেখাতে পারবো জানি না, যতটা পারবো দেখাবো। তো দেখতে থাকো আর সাথে থাকো, আমি আবার একটু পরে আসছি, কাজটা করে নিই। এখানে এই যে রেশনের চাল আছে, এটা এটা এখন ডাব্বায় ঢালবো, ডাব্বায় ঢালতে হবে। আর হচ্ছে রেশনটা কালকেই আনা হয়েছিল, আমি আর ঢালিনি, এক সাইড করে রেখে দিয়েছিলাম। আর ওর মধ্যে ওই ধূপকাঠি ছিল, নুন ছিল, ওগুলো ওদিকে গুছিয়ে রেখে দিলাম, শুধু চালটাই দেখালাম। আর হচ্ছে ওই দুটো জিনিসই আমার লাগে, আর এমনি অত কিছু লাগে না আমার রেশন থেকে। তো হয়েছে আগের মাসে বলেছিলাম না যে মানে একা একা অত দূর থেকে রেশন টেনে এনেছি, যাইনি। তো এবার আমি চিল্লেছিলাম, তো তার জন্য কালকে তোমাদের দাদাভাই গেছে রেশন আনতে, আমি আর যাইনি। মানে হচ্ছে ওর ফিঙ্গার দিয়েও তুলতে পারে, আমার ফিঙ্গার দিয়েও আমি তুলতে পারি। তো আমি বললাম যে গিয়ে তাহলে তুমি তুলে নিয়ে আসো। আমি প্রথমে বলেছিলাম আমিই যাব, তো তারপরে আমার ননদরা ছিল, ননদ ছিল, তো বললো কি বলে দে দাদাকেই এনে দেবে। আমি বললাম দেখি, বলেই দেখি। তো গেছে ও, আর ওর একটা বন্ধু গেছিলো, তো কালকে বাজারও করে এনে দিয়েছে, রেশনও তুলে এনে দিয়েছে। জীবনও করে না, জীবনে করতে চায় না, আমাকে সাথে যেতে হয় এই এইগুলোর জন্য, আর কোথাও নিয়ে যাবে না। এই যে বাজারটার জন্য বলবো তাহলে সাথে যাবে, আর না হলে ব্যাস। তো ওই এনে দিয়েছিল কালকে, আমি যে বাবা বাঁচে গেছে এই মাসে আমার একটু, না এনে দেবো আমি। তো এবার ওই এনে দিয়েছে, এখন এটা ঢেলে নেবো। আমি বলছি, বাবা কাজের ছেলে, ওইটাই এনে দিয়েছে, তো কথা শুনিয়ে দিয়েছে এইটুকানিতেই। তো চলো এটা ঢেলে নিই, এমনি একটু একটু করে কাজ শেয়ার করতেই থাকবো, দেখতে থাকো। ওটা ঢেলে নিই চলো। তো তখন বললাম যে একটু পরে আসছি, তো একটু পরে মানে অনেক একটু বেশি পরে আসছি। তখন দিয়ে কাজ বাজ করলাম, কাজ বাজ করতে তো যেন টাইম লাগে, তো সব কাজ বাজ হয়ে গেল। আর করে নিয়ে পুজোও দিয়ে দিলাম, দাঁড়াও দেখাচ্ছি। তো পুজো টুজো সব হয়ে গেল। এবার খুব জোরে খিদে পেয়েছে, সেই সকালে দুধ কর্নফ্লেক্স খেয়েছিলাম, আর আমার মেয়েও দুধ চকস খেয়েছিল। তো ও তখনই বলছিল মা খিদে পেয়ে গেছে। আমি বললাম দাঁড়া শুধু পুজোটা দিয়ে নি, বৃহস্পতিবারে পুজো দিতে হয়, মানে ভালো করে পুজো দিতে হয় ফুল মালা দিয়ে। তো তাই পুজোটা দিলাম, দিয়ে এবার ওকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর তোমার দাদাভাই কখন আসে তোমাদের দেখি, তারপরে ওকেও খেতে দেবো। তো চলো, খিদে পেয়ে গেছে অনেক, বলতে পারছি না কথা, তো দেখিয়ে দিই পুজোটা করেছি। চলো দেখি আর পরে আসছি।
আমাকে কেন দেখাচ্ছে?
তো বন্ধুরা অনেক এখন পরে আসলাম। তো এখানে এটা কি দেখাচ্ছি জানো? এই দেখো, এটা হচ্ছে দই বড়া খাচ্ছিলাম আমি। আর এখানে হচ্ছে এই যে ফেরনি, আর এখানে এই যে সেজে গুজে আমি আছি। তার কারণ হচ্ছে আমি গেছিলাম একটু বাজারে, কিন্তু কোনো কাজই হয়নি আমার, গিয়ে বেফালতুতে গিয়ে গিয়ে চলে এসেছি চলে এসেছি।
এ বৌদি ফ্যান করবো
তা আসা আসার সময় আমার দেওর দিল হচ্ছে, এই দেখো ক্যাডবেরি খাচ্ছে, দেখো এই দেখো মুটকি দেখো
আয় আয় আয়
চোরি হো গিয়া। আসার সময় আমার দেওর দিল ওই যে ফিরনি আর এই দই বড়া। তো আমি দই বড়া খেতেই ভালোবাসি, ওর জন্য দই বড়া নিয়ে বসে গেছি। ফিরনি ওরা খাবে। তা আমার পুরো লুকটা আমি দেখাবো, আগে খেয়ে নিই, দাঁড়াও। খাই খাই সবসময় লেগে থাকে, খেয়ে নিয়ে আগে খেয়ে নিয়ে দেখাচ্ছে। এই সর মা কড়া নিয়ে দেখ কি করে, ওটাতে কি করবি, পুড়ে যাবে।
আমি পারছি
হ্যাঁ ছোট কড়াও তো আছে, ওই তো আছে ছোট কড়া।
আমাদের
দেখ দেখ দেখো সব আমার ঘরে উল্টে দিচ্ছে। একটা জিনিস খাবে না, চারটে জিনিস উল্টাবে খালি।
তা আমি দই বড়াটা খেয়ে নিই, ঠিক আছে?
না তুই খাবি না কিছু বল।
হুম,
Tata, bye bye, good night.
এখনো রান্না বাকি আছে, এখনো রান্না হয়নি, বাজে হচ্ছে সাড়ে নটা।
Tata bye bye good night.
তো
পাইনি রে, কি করবো বল?
হাতি তো হাতি চলে বাজার।
ওই তো হারামজাদি
তো চলো আমি খেয়ে নিই আগে। তো দেখো আমার লুকটা একটু তোমাদেরকে দেখাই। তো ওই যে এই জিন্সটা আমার শাশুড়ি এনে দিয়েছিল, তো এটাই পরেছি, আর এই কুর্তিটা পরেছি। আর বাজারে গেছিলাম তো বললামই। চলো এবার রান্না বান্না করব।
খেয়ে নিয়েছি, হিলতে পারছি না।
অনেক খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে, পেট ভরে গেছে। তো চলো পরে আসবো, আগে রান্নাটা করে নিই। তা আবার এতক্ষণ পরে রান্না বান্না শেষ করে আসলাম। তো এখানে হচ্ছে এই যে ভিন্ডি আলু ভাজা করেছি, আর এতে এই যে দেখো রুটি করেছি, আর ডিমটা না ঢেকে গেছে, ওই যে হ্যাঁ ওই যে দেখো ডিম অমলেট করেছি, মানে রুটি বার করেছিলাম তো রুটির ডিমের ওপর রুটি পড়ে গেছে। এই যে এখানে খাবার, এটা আমার দেওরের খাবার আছে, এটা ওই ছেলেটার খাবার আছে। খাবারগুলো সবার প্যাকিং হয়ে গেছে। তো ওই এই রান্না করলাম। আর মেয়েকে তো দুধ রুটি খাইয়ে দিলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে আমারও প্রচুর ঘুম পাচ্ছে, দুপুরে আমিও ঘুমাইনি, অনেকটা হোমওয়ার্ক ছিল ওর, সারা দুপুর বসে বসে মানে ওই হোমওয়ার্কই করালাম ওর। হোমওয়ার্ক করাতে করাতে টাইম শেষ হয়ে গেল। তো হাঁপিয়ে যাচ্ছি আজকে না, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। আমি এখন খাবার খাইনি, অল্প করে একটুখানি রান্না করলাম, শুধু আমার বরের জন্য আর আমার দেওরের জন্য, আর আর একটা ছেলে আসে খাবার নিতে, এদের তিনজনের জন্য করলাম, ব্যাস। আমি আর খাইনি আজকে, আর খেতে পারবো না, প্রচুর কষ্ট হচ্ছে। মানে ওই যে বিকেলের দিকে রুটিটা তো দেখালাম না তোমাদের, মানে ফেসবুকে দেখেছিলাম তো, তাই ওরকম করে মানে ওই ঘোলা রুটি বলে না, তো ওটা মিষ্টি হয়, আমি মিষ্টি করিনি, একটু ধনে পাতা একটু রসুন টসুন দিয়ে করেছিলাম, তো ওইটা ওইটাই খেয়ে নিয়েছি। আর কি, আর দুটো ছিল, আমি ভাবলাম আমার বর খাবে, তো আমি তো বাজারে বেরিয়ে গেলাম, ও তো জানে না, তো আর খেলো না। আর তখন থেকে ডাকছিলাম তো উঠলো না, আমি বাজারে চলে গেছি, তো আর না খেয়েই চলে গেল। ওটা ছিল তো আমি সোনালিকে পাঠিয়ে দিলাম, আমি বললাম আমি তো আর কিছু খেতে পারবো না। আর ওরই জন্য আমি ভেবেইছিলাম যে হয় এ খাবে আর নয় সোনালি এসে খাবে, দুজনের মধ্যে কেউ একজন এসে খাবে। সোনালি কাজের ওখান থেকে নিয়ে আসলো ওই চিকেন স্যান্ডউইচ নিয়ে আসে, আজকে আবার ফিশ কাটলেট নিয়ে এসেছিলো।
তো এগুলো খেলো, ও খেলো, আমিও খেয়ে নিলাম। তো এইসব খেয়ে না মানে, আর আমার দেওর তো দেখালামই দই বড়া পাঠিয়েছিল, তো সব খেয়ে পেটটা ভরে গেছিলো, আমি আর খাওয়া দাওয়া করলাম না। আর এই জন্য তো বেশি বক বক করতে পারছি না, অনেক গরম লাগছে। চলো আজকের মতো এতটাই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো, পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা।